এক দেবতাতুল্য প্রহরী বলা হয়, যার পেছনে নাকি লুকিয়ে আছে পেমাকো নামের এক গুপ্ত পবিত্র ভূমি। লিংচির এই বনাঞ্চল পেরিয়ে পশ্চিমে দেখা মেলে প্রকৃতি আবার কঠিন এবং বিবর্ণ রূপ ধারণ করেছে। পাহাড়ি জঙ্গল আর নরম জলবায়ু পেছনে রয়ে যায়, আর সামনে দেখা মেলে এক বিরাট উচ্চ মালভূমির আলি অঞ্চল, যাকে বলে পৃথিবীর ছাদেরও ছাদ। 4500 মিটার উচ্চতায় বিস্তৃত এই ভূখণ্ডে জনবসতি নেই বললেই চলে। শুধু দিগন্ত জোড়া শূন্যতা আর হিমশীতল হাওয়ায় শোঁ শোঁ শব্দ। সেই নিঃসঙ্গ প্রান্তরে হঠাৎ চোখে পড়ে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য। মাটির তৈরি এক বন যেন মরুভূমিতে জমে আছে। হাজার হাজার মাটি আর পাথরের স্তম্ভ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে যেন মনে হয় প্রাচীন নগরীর ভগ্ন প্রাসাদ। এই মাটির বন এবং পাথরে গুহাগুলোতেই লুকিয়ে আছে